ভাইয়া এলো না আপনার আজাদি গরম মানে।
ওনারে আসছিল আজকে সারাদিন?
ভাইয়া বাইরে আছিলাম।
কি ডেলিভারি নিয়ে আসছিল?
না ভাইয়া, অন্য একটা কাম আছিল।
অন্য কাম কি? কার লগে দেখা করতে গেছিলি?
একটা বন্ধুর লগে ঘুরতে পারছিলাম।
কোন বন্ধু ইগা?
ভাইয়া আপনি চিনতেন না।
কি কোনো মাইয়া নেই?
ভাইয়া আপনি যে আর সব কথা জানতেছেন, হ্যাঁ বড় হয়েছি না, আরেকটা প্রাইভেসি।
ইগার অর্থ কি জানোস?
জানি ভাইয়া।
কিয়া?
এর অর্থ হয়েছে কারো ব্যক্তিগত বিষয়ে আঙ্গুল না ঢোকানো।
আপডেট দিবি।
বুঝলাম না ভাইয়া, আমি কি আপনি ব্যাগ কিছু জানতে চাইনি?
তুই কিনলে আমার ব্যাপারে জানতে চাবি? আমি কি তোর বন্ধু লাগেনি? আই যদি শুনছি শিমুল তোর বন্দিকে কোনো মাইয়া, সেই দিন কিন্তু তোর খবর আছে। আর যদি মাইকা কোনো কারণে লামিয়া হয়, আমি লামিয়া ছয় দিন মাঙিয়া লাগি পুরা বন্ড। তুই লামিয়ার কথা বলছি আর কথা ঘুরা লাইছস কেন? জাকিরের কথা বলে খুব ভালো করছস, ইগার কথা মনে ছিল না।